হ্যালো সো গাইস, আসসালামু আলাইকুম। প্রতিদিনের ন্যায় আজও আমরা Animal farm 67 চ্যানেলে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমরা একটি লেয়ার যাতের মুরগির ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো এই মুরগিটি দেশি মুরগির মতোই গ্রামের ঘরে ঘরে এখন লালন পালন করা হচ্ছে। এই যে আগে আমরা অনেক দেখছি যে এই মুরগিগুলো খামারে সবসময় পালন করা হয় এবং এর ডিম প্রচুর পরিমাণে পাওয়া যায়। তো এই মুরগিটা হঠাৎ করে দেখতে পেলাম গ্রামে এসে একজন গ্রামের মহিলা এই মুরগিটি পালন করছে এবং সকালে তার নিজ বাড়ির সামনে ছেড়ে দিয়েছে এবং সেখানে সে ঘোরাঘুরি করছে। তবে সে অন্যান্য দেশি মুরগির চাইতে বা সোনালি মুরগির চাইতে খুব কম হাঁটাহাঁটি করছে। দেখেন স্থির অবস্থায় রয়েছে মুরগিটি, সে লড়াচড়া খুব কম করছে। আর তার ওজন অনেক বেশি ভাই, প্রায় 1.5 কেজি কিংবা 1 কেজি 700 এরকম হবে। এই মুরগিটি জাত আসলে অনেক উন্নত। এই যে একটু দূরে আসছে, তো এখানেও দেখতে পাচ্ছি সে কম নড়াচড়া করছে। এই যে এক পা সামনে দিয়েছে আর এক পা পিছনে দিয়েছে, আর হাঁটাহাঁটি করছেই না, স্থির অবস্থায় রয়ে গেছে। দেখা যাক সে কি করে। এই তো একজন মানুষ আসতেছে, তাকে দেখে সে একটু সাইডে গেছে। এক ছাগলের পাশ দিয়ে যাচ্ছে ভাই, দেখতে পাচ্ছেন আপনারা। দেখা যাক সে কোথায় যায়। সে এখন পর্যন্ত এখানে রয়েছে মুরগিটি। এই যে এক ছাগলের ঢিস পাড়তে লাগছে, এরপর মুরগিটি একটু বাঁশের উপরে গেছে। দেখুন এখানে যে এই তো সে একটু উড়ান দিয়ে মাটিতে এসে পড়ছে এবং হেঁটে দেখি সামনের দিকে যাচ্ছে। গৃহপালিত মুরগিটি এখন আবারও স্থির অবস্থায় রয়েছে। সামনে ধান রয়েছে, বিভিন্ন কিছু খাবার রয়েছে। সে এগুলো না খেয়ে দাঁড়িয়ে রয়েছে, হয়তো বা বাসায় সে খেয়ে বের হয়েছে। দেখা যাক সে এখন পর্যন্ত এখানে রয়েছে, সামনে কি করে। দেখি একটা পোকা দেখা গেছে ভাই, পোকা খাওয়ার জন্য হয়তো সে একটু সামনের দিকে আসতেছে। এই দেখেন এটাকে ঠোক দিয়েছে কিন্তু খাচ্ছে না এখনো। এই তো মুখে নিয়ে আবার ফেলাই দিচ্ছে, খাইলই না ভাই। সে আবারও চলে যাচ্ছে দূরে। খুব আস্তে আস্তে হাঁটছে ভাই, মানে ওজন আলা মুরগিতে অনেক ওজন এবং ডিম দেয়, প্রচুর পরিমাণে ডিম দেয়। শুনলাম সে মুরগিটা নাকি 6 মাস থেকে টানা ডিম দিতেছে। তো আপনাদের কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।